আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুয়েতের একটি বড় মার্কেট, যেটা হচ্ছে লুলু হাইপার মার্কেট। এই লুলু হাইপার মার্কেটগুলো মধ্যপ্রাচ্য জুড়েই অবস্থিত আছে। এই মার্কেটগুলোতে মাঝে মাঝে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন প্রদর্শনী এখানে শো করে থাকে। অনুরূপভাবে আজকে তিনটি এআই রোবট এখানে প্রদর্শনীতে রেখেছে। তাকে একটা কোশ্চেন করি, what do you? সে আমার এই কোশ্চেনের রিপ্লাই কী দেয় দেখেন।
Okay, I come closer. Hey, where are you?
Okay.
বলল সে এখানে উপস্থিত থাকতে পারে এবং রেডি আছে। রেডি বলতে সে এখানে আছে উপস্থিত। আপনি চাইলে কোনো প্রশ্ন করতে পারেন। আবার দেখা যাচ্ছে সেও নিজের থেকে কিছু বলবে। এখানে দেখতে পাবেন ও নিজের থেকে কিছু বলতেছে এখানে, সে সে দেখতে পাচ্ছে এখানে। তারপর
আমি
Find you.
সে আমাকে বলতেছে, আমাকে সে ফাইন্ড আউট করতে পেরেছে, I can find you. সে আমাকে, আমি তার সামনেই আছি, সে আমাকে দেখতেছে এবং নড়ে চড়ে দেখতেছে।
I can't see you.
সে আমাকেও আবারও বলে যে I can see you, সে আমাকে দেখতে পাচ্ছে। সো এটা হচ্ছে যে তার তার একটা অ্যালগোরিদম ওইভাবে সেট আপ করে দেওয়া আছে, ওইভাবেই বলে থাকে।
I can't see you.
Obviously, I am here. You can see.
আবার সে বলে I can see you. আসলে ওদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুলসগুলো আছে ওইভাবেই সেট আপ করা হয়ে থাকে।
It is my best, but I have to stop here.
Can can you come here? Can you come here?
সে এখন বলতেছে it is my best, এখন সে স্টপ করবে। মানে অ্যাকচুয়ালি অ্যালগোরিদমটা ওইভাবে সেট আপ করে দেওয়া থাকে যে কিছু স্পিক ওনারা বলবে, অটোমেটিক এটা দেখা যাচ্ছে যে সময় ক্ষেপণ হয়ে গেলে অটোমেটিক সেটা ওরা স্টপ হয়ে যায় আর কি, সেটা অ্যালার্ম দিল আর কি ওরা। তার পাশে আরেকটি ছোট যে রোবটটি দেখতে পাচ্ছেন, সে একদম শুরুর থেকে আমার দিকে তাকিয়ে আছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন সে আমার দিকেই তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং পিছনে হচ্ছে বড়টি, আর তার ডানে হচ্ছে আরেকটি আছে, সেটা হচ্ছে ডগ রোবট নামে সেটাকে অভিহিত করেছে। আরেক ভিডিও আছে সেটা।